মডেল, মানে 307 লিটার GDEL DD model. এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে এবং ফুল ব্ল্যাক। আপনার এটা কিন্তু আমাদের 2023 সালের নতুন কালেকশন। কাস্টমার চায় যে ছোটোর মধ্যে একটা নন ফ্রস্ট ফ্রিজ নিতে, তাদের জন্য কিন্তু খুব পছন্দের একটি ফ্রিজ হবে এটা। এই ফ্রস্টের মধ্যে সবচাইতে বড় মডেলের ফ্রিজটি 3F5 GDEL inverter technology. এটা আপনার আলট্রা এনার্জি সেভার মোড দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ অনেক সাশ্রয়ী হবে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে 28/2 দীননাথ সেন রোড, গেন্ডারিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইয়ামিন হোসেন সানি, Electronics Gallery থেকে আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা বিগত সময় আপনাদের 20% এমনকি 21% ডিসকাউন্টও দিয়েছি, কিন্তু বর্তমান বাজার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আপনার এলসি বন্ধ থাকার কারণে কিন্তু আমাদের কাঁচামালটা মূলত সরবরাহ হচ্ছে না, যার কারণে কিন্তু আমাদের প্রোডাক্টটা আমরা আগের মতো 20% 21% দিতে পারছি না। তারপরে আপনাদের কথা চিন্তা করে এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে হাজির হয়েছি। সো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যেন আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনার 309 লিটারের একটি ফ্রিজ। এটা হচ্ছে আপনার আউটলুকটা দেখেন, খুব চমৎকার আউটলুক। এটা কিন্তু আপনার নিচে ডিপ, উপর নর্মাল। অনেক কাস্টমার আপনার ড্রাই ফ্রিজ চায়, যার কারণে কিন্তু আপনার আজকে আমাদের ভিডিওটি এই ফ্রিজটি দিয়ে শুরু করছি। এটা আপনার 5 স্টার রেটিং করা, কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি, আপনার ন্যানো হেলথ কেয়ার করা, যার কারণে কিন্তু খাবারের দুর্গন্ধ ছড়াবে না। হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে, আপনাকে অতিরিক্ত কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এবং এটা কিন্তু 100% কপার কন্ডিশন। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড দেখেন, এটা হচ্ছে আপনার এই দুইটা র্যাক দেওয়া, ট্রে দেওয়া আছে, আর একটা বক্স দেওয়া আছে, ভেজিটেবল বক্স। এবং এখানে কিন্তু আপনার এইগুলা কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক, এবং এই বক্সগুলো কিন্তু আপনারা ফ্লেক্সিবল, আপনারা চাইলে খুলেও ইউজ করতে পারবেন, আবার এটা আটকেও ইউজ করতে পারবেন, এবং আপনার খুব সহজে আপনি ওয়াশ করতে পারবেন। এটা নর্মালটা যদি আমরা আপনাদের দেখাই, সরি নর্মাল না, ডিপটা, এটা আপনার এই ডিপটা হচ্ছে ইয়া করা, বক্স করা, এখানে আপনার তিনটা বক্স করা আছে এবং একটা কিন্তু আপনার আইস বক্স দেওয়া আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 46,490 টাকা। আমরা আপনার যে অফারটা দিচ্ছি সেই অফারে এটার প্রাইসটা আসবে হচ্ছে 39,500 টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার ওয়ালটনের প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজগুলোর মধ্যে অন্যতম 5F3 double door. আমরা আসলে ওয়ালটন ফ্রিজ যারা ইউজ করি তারা কিন্তু কম বেশি সবাই এই ফ্রিজ সম্পর্কে জানি। তারপর আপনাদের সুবিধার্থে আমি কিছু বলছি যে এটার আপনার ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং, আপনার এটা নন ফ্রস্ট ফ্রিজ, যার কারণে ভিতরে কিন্তু কোনো বরফ জমবে না। হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা, 100% কপার কন্ডিশন। এটার ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, এবং এটাতে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে করা আছে, আপনার পুরো ফাংশনটাই কিন্তু বাইরে থেকে আপনার কন্ট্রোল করতে পারবেন। এটা প্রাইসটা যদি আমরা আপনাকে বলি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 96,990 টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 82,000 টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে সবচেয়ে ছোট ফ্রিজ। অনেক কাস্টমার চায় যে ছোটোর মধ্যে একটা নন ফ্রস্ট ফ্রিজ নিতে, তাদের জন্য কিন্তু খুব পছন্দের একটি ফ্রিজ হবে এটা। এটার মডেলটা হচ্ছে আপনার 2A7 GDEL, 217 লিটারের। এটার ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড। এটার প্রাইসটা হচ্ছে আপনার 39,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 34,000 টাকা। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 312 লিটারের ফ্রিজ। আপনার এটা আউটলুকটা দেখেন, খুবই চমৎকার একটা আউটলুক। এটা আপনার ওই 5 স্টার রেটিং করা, 12 বছর কম বেশি গ্যারান্টি আছে। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, দেখেন ডিপটা কিন্তু অনেক বড়, এবং এটা হচ্ছে ডিপ সাইড, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড। এটার রেট হচ্ছে আপনার 46,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে আপনার 40,900 টাকা রাখবো। এখন যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে আপনার 386 GDEL মডেলের ইনভার্টার ফ্রিজ। আপনার এটা কিন্তু খুবই বড় একটা নন ফ্রস্টের মধ্যে কিন্তু আপনার বড় একটা ফ্রিজ। এটা আপনার ওই যে ইনভার্টার টেকনোলজি, কম্প্রেসর 12 বছরের guarantee, nano health care, wide voltage design করা। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড। এটা প্রাইস হচ্ছে আপনার 61,490 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে আপনার 52,000 টাকা। জি, 52,000 টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো 348 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে আপনার এই 3D8 GDEL model. এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে ডিপ সাইড, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড। এটা হচ্ছে আপনার 49,190 টাকা। এটা আপনার ডিসকাউন্টে রাখবো হচ্ছে আপনার 41,800 টাকা। এখন আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার নন মানে ফ্রস্টের মধ্যে সবচাইতে বড় মডেলের ফ্রিজটি, 3F5 GDEL inverter technology. এটা আপনার আলট্রা এনার্জি সেভার মোড দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ অনেক সাশ্রয়ী হবে। এটা আপনার ডিপ সাইড, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 51,690 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখতে পারবো হচ্ছে 44,000 টাকা। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 3X7 model, মানে 307 লিটার GDEL DD model. এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে এবং ফুল ব্ল্যাক। আপনার এটা কিন্তু আমাদের 2023 সালের নতুন কালেকশন। এটা আপনার আলট্রা এনার্জি সেভার করা আছে, আপনার কম্প্রেসর গ্যারান্টি 12 বছর, আপনার 100% কপার কন্ডিশন এবং আপনার কিন্তু ন্যানো হেলথ কেয়ার করা এবং হোয়াইট ভোল্টেজ ডিজাইনও করা। এটা আউটলুকটাও কিন্তু খুবই চমৎকার। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা আপনার প্রাইসটা হচ্ছে আপনার 48,500 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখতে পারবো হচ্ছে 43,000 টাকা। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 2H2 মডেলের ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। আমাদের কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু এই ফ্রিজ থেকেই শুরু, এর নিচে কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি হয় না। এটা হচ্ছে আপনার আলট্রা ওই যে আপনার এনার্জি সেভার, 5 স্টার রেটিং, আপনার কম্প্রেসর 12 বছর গ্যারান্টি, ন্যানো হেলথ কেয়ার, মানে সব ফিচারই আপনি এটাতে পাবেন। এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড। এটা প্রাইস হচ্ছে আপনার 43,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো হচ্ছে 37,300 টাকা। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 1F3 model, মানে 10 CFT। অনেক কাস্টমার বলে যে 10 CFT fridge, আমরা যদিও লিটারে হিসাব করি, এটা হচ্ছে আপনার 176 লিটারের ফ্রিজ। এটার আপনার আউটলুকটা খুবই চমৎকার। দেখেন এটার ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, ভিতরটাও মোটামুটি বড়। এটা হচ্ছে ডিপ সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড, মানে আসলে ছোট ফ্যামিলির জন্য আর কি। এটা প্রাইস হচ্ছে আপনার 32,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আমরা 28,000 টাকা রাখবো। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 2B3 223 litre মডেলের একটা ফ্রিজ। এটা আপনার এই যে আপনার আউটলুক, ভিতরের সাইডটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ। এবং এটা মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু আপনার ডিপেও আপনার লাইট আছে, যার কারণে কিন্তু এই প্রোডাক্টটা খুবই চাহিদা। এবং নর্মাল সাইডটা হচ্ছে দেখেন, সরি ডিপ সাইডটা, এবং এটাতে কিন্তু আপনার এন্টিক কুলিং, যার কারণে কিন্তু আপনার এখান থেকেও কিন্তু আপনার বাতাস যাবে। দেখা যাচ্ছে আমরা কোরবানির সময় একদম ফ্রিজ থেকে বোঝাই করে মাংস রাখি, তখন কিন্তু আপনার মানে ঠান্ডা হতে সময় লাগে, যার কারণে এখান থেকে যখন ঠান্ডাটা দেয় তখন কিন্তু এটা খুব সহজে ঠান্ডা হয়ে যায় প্রোডাক্টগুলো। এটা প্রাইস হচ্ছে আপনার 37,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো হচ্ছে 32,200 টাকা। এখন যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 1D4GDEL model, ছোট ফ্রিজ, 9 CFT fridge. এটার ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা প্রাইস হচ্ছে আপনার 28,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো হচ্ছে 24,600 টাকা। এবং সবচেয়ে ছোট যে ফ্রিজ 1B6 মডেলের ফ্রিজটি 126 লিটার, সরি 132 লিটার। এটার ভিতরটা দেখেন, এটার ভিতরটা মোটামুটি বড়।
এটা প্রাইস হচ্ছে আপনার 26,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 23,000 টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। ঢাকার ভিতরে হলে আপনারা আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে 28/2 দীননাথ সেন রোড, গেন্ডারিয়া, ঢাকা। খুব সহজে চেনার জন্য এখানে আসগর আলী হসপিটাল থেকে ধূপখোলা মাঠ হয়ে আপনার গেন্ডারিয়া মহিলা সমিতি ঠিক অপোজিটে আমাদের শোরুমটি। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা কিন্তু খুব সহজে আপনাদের ডেলিভারি করতে পারবো। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।